So hello everyone, আজকে আমরা আছি শিলছড়া, পেচারতল শিলছড়া। তো ওইদিকে হইল কি শিলছড়া ঝর্ণা, আর এই দিক থেকে ঝর্ণার এই দিক থেকে রাস্তা ইয়া উঠছে। আমি যাবো ওই উপরে, এখানে একটা Meditation centre আছে বুদ্ধিস্টর। ওইখানে উপরে মংস, ওইখানে দেখাইলে, জুম করে দেখাইলে দেখান যাব যে ওই জায়গার ভিতরে মংসটি আইতাছে কিভাবে আইতা। বুদ্ধিস্ট মংস যারা, তারা আইটা আইটা আইতাছে। আমি ওই উপরে বিল্ডিংটা যাইমু, এখানে একটা Meditation centre আছে, তো এখানে যাইমু, দেখি পারমিশন দেয়নি। তো ওই উপরে হইল গিয়ে Meditation centre এটার, তো যাইতাছি আমরা। ফাইনালি অনেক জায়গা হাঁটার পরে উপরে উঠলাম। উপরে ওঠার পরে দিকে মানে জায়গাটার অ্যাকচুয়াল ভ্যালুটা বুঝতে পারলাম। আর এই জায়গাটা আওয়ার সঙ্গে সঙ্গে মন একটা অন্যরকম শান্তি হয়ে গেছে, চারিদিকে শান্তি, সবাই চুপচাপ যার যার কাজ করতে। ছোট ছোট বাচ্চারা, 2 বছর, 3 বছর এরকম আর 4 বছরের বাচ্চারা চুপচাপ মেডিটেশন করতেছে। তারারে যারা সিনিয়র্স আছে তারা দেখাইতেছে, সবাই ক্লাস নিতেছে। বড় একজন ভান্তে আছে, তাইনে সব লিড করতেছে। পুরা একটা অন্যরকম ওয়েদার, মন পুরা শান্ত হয়ে গেছে গা। কোনো ধরনের গ্যাঞ্জাম নাই, গাড়ি ঘোড়ার সাউন্ড নাই, কোনো কিছু নাই, পুরা আলাদা। সবাই ছোট ছোট সাইডে ছোট ছোট টঙ্গর আছে এই পাহাড়ের উপরে, ছোট ছোট টঙ্গরের মতো এইটি মেডিটেশন করতেছে, যার যার পড়াশোনা করতে। একদম এরিয়াটাই অন্যরকম। এখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি এত অ্যালাউ না, তো আমরা যতটুক মানে যতটুক দেখানো যায়, মানে তারার সেন্টিমেন্ট ইয়ে আহত না করিয়া ততটুক দেখাইলাম। আর পারমিশন লইয়াই করছি যতটুক করছি। আর এখনও এটা পাবলিক প্লেস হয়েছে না, এর লিগা মানে ভিডিওগ্রাফি অ্যালাউ না আর বা ফটোগ্রাফি অ্যালাউ না। তো মন্দিরটা যে সময় পুরা মাত্রায় খুলে যাব, তখন সবাই টুরিস্ট প্লেস এটা হইয়া যাব গাড়ি। আর এটার ওই নিচে দিকে একটা ইউনিভার্সিটিও হইব কিছুদিনের ভিতরে, প্রায় এক বছরের ভিতরে ইউনিভার্সিটি হয়ে যাব। তখন মন্দিরটা সেপারেট হয়ে যাব, তখন দেখা যাইব, আইয়া ঘোরা যাইব। তো আমরা উপরে আইছি, তো উপরের জায়গাটা এটা স্বর্গপুরী কয় আর এটারে, বুদ্ধ, অ্যাকচুয়ালি এটা Meditation centre. তো আমরা ইয়া প্রথম এখানে সবের পাবলিক মানে পারমিশন নাই, এখনও পারমিশন নাই, কারণ এখনও পাবলিক প্লেস হইছে না। এখানে স্কুল আছে, Meditation centre আছে, মানে তারা একটা পুরা স্কুল বলতে কি, তার সকাল থেকে রাত্রে পর্যন্ত একটা পুরো শিডিউলের উপরে চলে, এরকম আছে, মেডিটেশন চলে, এখানেই থাকে। অনেক জায়গার ছোটো ছোটো বাচ্চারা আছে, মংস আছে যারা মানে শ্রমণ টমণ লইছে, বুদ্ধ ইয়ে লইয়া বুদ্ধর কাপড় লইছে, তো এরকম অনেক আছে। তো এই সাইডের এরিয়াটা তো দেখাইতে পারতাম না, কারণ যে সময় পাবলিক হইব তখন আইয়া আমরা দেখাইতে পারবো। এদিকে এতটুকু উচাত আছে, ওই সাইডটা হইলো পেচারতল এরিয়া। তো বাকি সাইড এদিকে অনেক বড় জায়গা। তো এখানে ইউনিভার্সিটি হইব, কিছুদিন পরে ইউনিভার্সিটি হইব। তখন যে সময় সেপারেট হয়ে যাব, ইউনিভার্সিটি আর স্কুলটা সেপারেট হয়ে যাব, তখন এই মন্দির এলাকাটা পাবলিক করে দিব।
অনেক সুন্দর জায়গা, পুরা শান্তির জায়গা। এত ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে মেডিটেশন করে বা এত সুন্দর করে ক্লাস করে, দেখলেই অবাক লাগে যে আমরার এরিয়াতে এরকম আছে, কিন্তু আমরা জানি না বা এরকম আছে। তো এখন তো আইলে সবাইরে ঘুরাত আইলে টুরিস্ট প্লেস নাই, দিত না পারমিশন। আমরা কইছি, কথা কইছি যে একটু অনেক কথা কওয়ার পরে পারমিশন দিছে। তো আমরা গেছিলাম ওই উপরে, উপর থেকে আইলাম, নিচে নামছি। এই রাস্তাটা হইল গিয়া শিলচরি, মানে ইয়ার ঝর্ণা। তো আর ওই মেডিটেশনের জায়গাটা আর কি। তো খুব বেস্ট প্লেস গেছি। নেক্সট টাইম যে সময় পাবলিকের লেগে ওপেন হইব, তখন গিয়া সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখাইমু। এখন তো দেখানি যায় না, যতটুকু পসিবল হইছে করছি। Thank you.